শ্যামলী রিং রোডে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এবং পেছনে দেখতে পাচ্ছেন রিং রোডের অনেকগুলো বিল্ডিং দেখা যাচ্ছে। জাস্ট এখান থেকে পায়ে হেঁটে আপনি যদি রিং রোডে যেতে চান 3 থেকে 4 মিনিট লাগবে। আপনি রিং রোডের পাশে যদি বসবাস করতে চান, এরকম একটা ভিআইপি লোকেশনে যে বিল্ডিংটাতে দাঁড়িয়ে আছি, এই বিল্ডিংটা ভেঙে একটা নতুন বিল্ডিং হবে।
টাক বেড়ে।
একদম লাক্সারিয়াস অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন খুব রিজনেবল প্রাইসে। মাত্র ৭৩০০ টাকা করে পার স্কোয়ার ফিট আপনার খরচ হবে। যে খরচটা হবে শুধুমাত্র সেটাই আপনি দিবেন, এখানে এক্সট্রা আর কোনো খরচ আপনাকে দিতে হচ্ছে না। আপনি জানেন যে শেয়ার প্রজেক্টগুলো বর্তমানে কিন্তু এখন অনেক বেশি পপুলার, কারণ ডেভেলপার কোম্পানিগুলো আপনার কাছ থেকে কিন্তু একটা বড় ধরনের অ্যামাউন্ট তারা প্রফিট রেখে দেয়। বাট শেয়ার প্রজেক্ট অর্থাৎ এখানে যতজন ফ্ল্যাটের ওনার হবেন সবাই মিলে টাকা দিবেন, নিজেরাই এখানে বসবাস করবেন, নিজের টাকায় নিজের বাড়ি হবে। আমাদের সঙ্গে রয়েছেন সায়েম চৌধুরী ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম ভাই, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ভাই, আপনারা এখানে বিল্ডিং করবেন, মোটামুটি শেয়ার তো বিক্রি প্রায় শেষের দিকে।
জি আলহামদুলিল্লাহ, আমাদের এখানে টোটাল বেসমেন্ট, গ্রাউন্ড ফ্লোর এবং 9, প্রত্যেকটা ফ্লোরে দুইটা করে ফ্ল্যাট হবে।
হুম হুম
18টা ফ্ল্যাটের বিল্ডিং, আলহামদুলিল্লাহ আমাদের 15টা ফ্ল্যাট সেল হয়ে গেছে, আর 3টা ফ্ল্যাট বাকি আছে আমাদের।
মাশাআল্লাহ, আর তিনটা অলরেডি বাকি আছে। এখন এখানে কিন্তু সকল নাগরিক সুযোগ সুবিধা থাকবে। আপনি জানেন যে মোহাম্মদপুর, শ্যামলী এই এরিয়াটা মানেই হচ্ছে একটা ভিআইপি এরিয়া। এখানে আপনি স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, হাসপাতাল থেকে শুরু করে শপিং মল থেকে শুরু করে সবকিছু আছে। আপনি জানেন যে টোকিও স্কোয়ার, এখানে কৃষি মার্কেট থেকে শুরু করে অনেকগুলো ব্র্যান্ডের শোরুম কিন্তু রিং রোডে রয়েছে।
সব কিছু পাওয়া যাবে।
একদম ভিআইপি লোকেশন। আপনি যদি গুলশান বনানীর কথা চিন্তা করেন, ওখানেও যে ফ্যাসিলিটিস পাবেন, এখানেও কিন্তু সেম ফ্যাসিলিটিস, বাট আপনি ফ্ল্যাটটা পাচ্ছেন কম দামে। তো এখানে আপনার শেয়ার মূল্যটা রাখছেন কত?
আমাদের এখানে জমির শেয়ার মূল্য 60 লক্ষ টাকা, রেজিস্ট্রেশন এবং মিউটেশন সহ 60 লক্ষ টাকা জমির শেয়ার মূল্য।
60 লক্ষ টাকা জমি শেয়ার মূল্য। আচ্ছা, এখন কনস্ট্রাকশনের যে খরচটা সেইটা কত লাগবে?
জি, কনস্ট্রাকশনের জন্য খরচ পড়বে 1450 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট এবং সাথে 150 square feet garage, total 1600 square feet.
garage,
এটার খরচ পড়বে 3600 টাকা করে প্রতি স্কোয়ার ফিট। এটা খরচ পড়বে 57,60,000 টাকা।
আচ্ছা, 57,60,000। তাহলে 57,60,000 আর এদিকে 60 লক্ষ টাকা, এই টোটাল হিসাব করলে আচ্ছা 1,17,60,000 কি 1,16,80,000 টাকার মতো এরকমই একটা প্রাইস।
60,000। জমির শেয়ার মূল্য 60 লক্ষ টাকা, 1,17,60,000 টাকা। জি
আপনি যদি চিন্তা করেন যে এই সাইজের একটা অ্যাপার্টমেন্ট বর্তমানে যদি আপনি এখানে কিনতে যান রেডি অ্যাপার্টমেন্ট, সেক্ষেত্রে আপনাকে গুনতে হবে প্রায় 2 কোটি টাকা।
জি,
আপনি হিসাব করে দেখবেন 11,000 টাকা কি 12,000 টাকা করে পার স্কোয়ার ফিট বিক্রি হয় এদিকে। আপনি যদি খোঁজ নেন অথবা আপনি যদি এই এলাকায় বসবাস করেন, সেক্ষেত্রে আপনার জানার কথা। তো সেই তুলনায় কিন্তু প্রায় 60 লক্ষ টাকা কি 70 লক্ষ টাকা কমে আপনি একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারছেন। শুধু তাই না, যেহেতু টাকাটা খুব রিল্যাক্সের সাথে আপনি অল্প অল্প করে পরিশোধ করতে পারবেন, আপনি যখন এটা হ্যান্ড ওভার পেয়ে যাবেন তখন এই অ্যাপার্টমেন্টের ভ্যালু কিন্তু আরও বাড়বে। এখন যে ভ্যালু আছে সেই বাজার মূল্যের তুলনায় কিন্তু আরও বাড়বে।
যে ভ্যালু আছে সে খুবই স্বাভাবিক এটা।
তার মানে আপনি যদি চান ইনভেস্ট করে রাখতে, আপনি যদি চান পরবর্তী প্রজন্ম এখান থেকে একটা প্যাসিভ ইনকাম করবে, মাসে মাসে ভাড়ার টাকাটা আপনি আপনার সংসারে কাজে লাগাবেন, সেটাও করতে পারেন। আপনি ভাড়া দিয়ে রাখবেন, ভালো একটা ইনকাম আপনি মাসে মাসে পাবেন। আবার যদি চান বসবাস করতে, সেক্ষেত্রে আপনি একটা কম দামে অ্যাপার্টমেন্ট পেয়ে যাচ্ছেন। সুতরাং এখানে একটা নাগরিক সুযোগ সুবিধা সম্বলিত যদি একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনার ফোন করবেন, বিস্তারিত জানবেন, বুঝবেন, এরপরে আপনারা একটা শেয়ার বুকিং দিবেন।